ফুটবল খেলা অথবা তোমার প্রিয় খেলা রচনা। ভূমিকা: ফুটবল পৃথিবীর অন্যতম একটি প্রাচীন ও জনপ্রিয় খেলা। এ খেলা শুরু থেকে শেষ পর্যন্ত উত্তেজনায় ভরা। ফুটবল খেলার প্রতি আমার রয়েছে প্রচণ্ড আকর্ষণ, তাই ফুটবলই আমার সবচেয়ে প্রিয় খেলা। ফুটবল খেলার ইতিহাস: ধারণা করা হয় রোমানরাই সর্বপ্রথম ইউরোপে ফুটবলের প্রচলন ঘটায়। তবে আধুনিক ফুটবলের প্রবর্তন ঘটে ইংল্যান্ডে। বর্তমানে বিশ্বের প্রায় প্রতিটি দেশেই ফুটবল খেলা হয়ে থাকে। ফুটবল খেলার জন্য প্রথমত প্রয়োজন সমতল একটি মাঠ এবং গোলাকার একটি বল। মাঠটি আয়তাকার হয়ে থাকে। খেলোয়াড়রা দুটি দলে বিভক্ত হয়ে মাঠে নামে। উভয় দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। মাঠের দুই প্রান্তে দুটি গোলপোস্ট স্থাপন করা হয়। খেলা নিয়ন্ত্রণের জন্য সাধারণত চারজন রেফারি থাকেন। খেলার নিয়ম কানুন: ফুটবল খেলার নিয়ম কানুন বেশ সহজ। দুই দলের বিশ জন খেলোয়াড় বল নিজেদের দখলে রাখার চেষ্টা করে। দুটি গোলপোস্ট রক্ষা করেন দুই দলের গোলরক্ষকদ্বয়। খেলার মাঠে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। তাকে সাহায্য করার জন্য থাকেন সহকারী রেফারি। দুটি ভাগে পঁয়তাল্লিশ মিনিট করে মোট নব্বই মিনিট খেলা হয়। মাঝে থাকে দশ মিনিটের বিরতি। কেউ বিপক্ষ দলের খেলোয়াড়কে অবৈধভাবে বাধা দিলে বা আঘাত করলে ফাউল হয়। এক দলের খেলোয়াড়রা বিপক্ষ দলের গোলপোস্টের ভেতর বল ঢোকাতে পারলে তা গোল হিসেবে ধরা হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে যে দল গোল সংখ্যায় এগিয়ে থাকে তারাই জয়ী হয়। প্রয়োজনীয়তা: স্বাস্থ্যের জন্য এ খেলা খুবই উপকারী। এতে শরীরের প্রতিটি অংশ চমৎকারভাবে সঞ্চালিত হয়, ফলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো দৃঢ় ও সবল হয়। তাছাড়া ফুটবল খেলায় কঠোর শৃঙ্খলা অনুসরণ করা হয়, তাই এ খেলার মধ্য দিয়ে নিয়মানুবর্তিতার অনুশীলন করাও সম্ভব হয়। উপসংহার: ফুটবল খেলা চিত্ত বিনোদনের একটি চমৎকার উপায়। শরীরকে সুস্থ রাখার পাশাপাশি এ খেলা মনকেও সুস্থ ও সতেজ রাখে। তাই বাংলাদেশে এ খেলার প্রসারে সবার আরও বেশি সচেষ্ট হওয়া অত্যন্ত জরুরি। আমাদের রচনা এ পর্যন্তই। সবগুলো রচনার পিডিএফ শিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।